প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে প্রোডাক্টটা নিয়ে এসে আপনাদের মাঝে হাজির হয়েছি সেই প্রোডাক্টটা হচ্ছে মিনি টিউবের একটা জার্মানি কাটার। যে কাটারটা শুধুমাত্র এআই, যারা এআই করে, বিশেষ করে যারা এআই করে তাদেরই প্রয়োজন হয়। তবে অনেক ভাই আছেন যারা হচ্ছে আমাদের এই কাটারের জন্য অনেকবার ফোন করছেন, ভাই আমাদের খুব একটা ভালো মানের একটা কাটার লাগবে। তো আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে অবশ্য আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসে হাজির হয়েছি সেটা হচ্ছে খুব একটা জার্মানি একটা কাটার নিয়ে এসে হাজির হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন একটা জার্মানি কাটার, যেটা হচ্ছে সিমেন্ট কাটার বলা হয়। এই যে মিনি টিউবের এখানে লেখা আছে মিনি টিউবের সিমেন্ট কাটার একটা, দেখতে পাচ্ছেন যে এই মিনি টিউবের সিমেন্ট কাটার, এর উপরে ভালো মানের সিমেন্ট কাটার আর হয় না, কারণ মিনি টিউবের সবচেয়ে কোয়ালিটিফুল বা সবচেয়ে সেরা পণ্যটা যেটা বলা হয়, যেটা আর এর উপরে কাটার আজও কখনো কোনো কোম্পানি তৈরি করতে পারেনি। তবে এই যে কাটারটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই কাটারে কিন্তু দুই রকম সিমেন্ট আপনি কাটতে পারবেন। একটা আমাদের এখানে যে বাংলাদেশে যে রেগুলার যে সিমেন্টগুলো পাওয়া যায় বিভিন্ন কোম্পানি, সেই সিমেন্ট, এবং বিদেশি একটা সিমেন্ট পাওয়া যায় বিদেশি, যেটা হচ্ছে আপনার মোটা সিমেন্ট। এই মোটা সিমেন্ট যে পাওয়া যায়, এই মোটা সিমেন্ট এটা দুই রকমই কাটার, দুই রকমই কাটা যায় এই সিমেন্ট। এখানে দুই রকমই পোর্ট আছে, একটা ছোট পোর্ট আছে, একটা মোটা পোর্ট আছে, যেখানে দুই রকম সিমেন্টই আপনারা দিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে দিঘি এন্টারপ্রাইজ আপনার যে কোনো পণ্য, এআই সেক্টরের যে কোনো পণ্য আমদানি করে থাকে, সরাসরি আমদানি করে থাকে। তাই আপনাকে সঠিক পণ্য যদি কখনো আপনাকে ক্রয় করতে হয়, অবশ্য অবশ্য দিঘি এন্টারপ্রাইজের ভিডিওগুলো আপনারা দেখবেন এবং দিঘি এন্টারপ্রাইজের সকল পণ্য আপনারা সঠিক পণ্য পাবেন, যেটা বাইরের দেশ থেকে সরাসরি আমদানি করে থাকে। এখানে আমাদের কাছে কোনো ডুপ্লিকেট বা কোনো কপি কোনো প্রোডাক্ট আপনারা পাবেন না। আমাদের অনেক ভাই আছে যারা অনেক সময় বলে ভাই কপি পণ্য পাওয়া যায় কিনা। না, আসলে আমাদের কাছে কোনো কপি পণ্য পাওয়া যায় না, আর আমরা কপি পণ্য বিক্রিও করি না। তো প্রিয় ভিউয়ার্স, যদি কারোর সিমেন্ট কাটারের প্রয়োজন হয় তাহলে আমাদেরকে জানাবেন, আমরা আপনার সঠিক পণ্যটা আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার কাছে আমরা পৌঁছাই দেবো। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।